দ্বিতীয় বিশ্বযুদ্ধের সবচেয়ে সাহসী অভিযানগুলোর মধ্যে একটি Operation Overlord. হাজার হাজার সৈন্য, শত শত জাহাজ এবং বিমান একসময়ে ইংলিশ চ্যানেল পার হয়ে ফ্রান্সের নরম্যান্ডির সৈকতে নামছে। তাদের লক্ষ্য একটাই, নাজি জার্মানদের পশ্চিম ইউরোপ থেকে বের করে দেওয়া। কিন্তু শুধু সাহসী যথেষ্ট নয়, এই অভিযানে দরকার ছিল মাসের পর মাস পরিকল্পনা, গোপন সরঞ্জাম, বিমান হামলা প্রতিরোধ এবং শত্রুকে বিভ্রান্ত করার কৌশল। চলুন এক নজরে ইতিহাসের এই চূড়ান্ত মুহূর্তগুলোকে দেখি, যেখানে সাহস, পরিকল্পনা এবং কৌশল মিলিত হয়ে পৃথিবীর ইতিহাস বদলে দিয়েছিল। 1941 সালের জুন মাসে অপারেশন বারবারোসার পর থেকে স্ট্যালিন বারবার মিত্রপক্ষকে বলতে থাকে, দ্বিতীয় ফ্রন্ট খুলতে হবে, আমরা ইস্টার্ন ফ্রন্টে একা লড়ছি, জার্মানরা আমাদের উপর চাপ দিচ্ছে প্রচুর, ওয়েস্টার্ন অ্যালায়েন্স তোমরা হেল্প করো। কারণ সোভিয়েত আর্মি রেড আর্মি একা হ্যান্ডেল করছিল জার্মানের বড় অংশ। কিন্তু ব্রিটেনের প্রাইম মিনিস্টার উইনস্টন চার্চিল প্রথমে রাজি হয়নি। তিনি বলেন, আমরা এখনও ততটা স্ট্রং না যে সোজা জার্মানকে অ্যাটাক করব। ইংলিশ চ্যানেল ক্রস করে ফ্রান্সে ল্যান্ডিং খুবই রিস্কি। ব্রিটেন চাইছিল পেরিফেরাল স্ট্র্যাটেজি, মানে জার্মানের দুর্বল জায়গায় আগে হিট করা। তাই তারা প্রথমে ইতালিতে অ্যাটাক করে। তখন ইতালির শাসক ছিলেন বেনিতো মুসোলিনি। তিনি Hitler এর মিত্র ছিলেন। তাকে পরাজিত করতে পারলে Hitler এর সমর্থন কিছুটা কমে যেত। কিন্তু ইতালিতে আক্রমণ করার পর মিত্রবাহিনী তাদের প্রত্যাশামতো ফলাফল পায়নি। জার্মানরা শক্ত প্রতিরোধ গড়ে তোলে, আর পাহাড়ি ভূখণ্ডের কারণে অগ্রযাত্রা খুব ধীর হয়ে যায়। অ্যানজিও ল্যান্ডিংয়ের মতো অভিযানে প্রচুর প্রাণহানি ঘটে। রোম দখল করতে মিত্রশক্তির মাসের পর মাস লেগে যায়। তখন স্ট্যালিন দৃঢ়ভাবে দাবি করেন, এবার ইংলিশ চ্যানেল অতিক্রম করে সরাসরি জার্মানিকে আক্রমণ করতেই হবে, আর দেরি করা যাবে না। তার ক্রমাগত চাপের ফলে মিত্রশক্তি বুঝতে পারে এবার সত্যিই একটি দ্বিতীয় ফ্রন্ট খুলতে হবে। অবশেষে 1943 সালের নভেম্বর ডিসেম্বরে তেহরানে একটি কনফারেন্সে স্ট্যালিন, চার্চিল এবং রুজভেল্ট মিলিত হন। সেখানে তারা সিদ্ধান্ত নেন নাজি জার্মানির বিরুদ্ধে পূর্ণমাত্রায় আক্রমণ চালাতে হবে। তারা একমত হন পশ্চিম ইউরোপে একটি দ্বিতীয় ফ্রন্ট খোলা হবে এবং মেন টার্গেট হবে ফ্রান্সকে মুক্ত করা। এই অপারেশনের নাম দেওয়া হয় Operation Overlord. এটা ছিল বিশালকায় প্ল্যান ইউরোপকে লিবারেট করার জন্য। এবার শুরু হয় অপারেশন ওভারলোডের প্রিপারেশন। মিত্র শক্তি যুক্তরাজ্যে বিশাল পরিমাণ সৈন্য জড়ো করে, তাদের প্রশিক্ষণ দেয় এবং যাত্রার জন্য জাহাজ ও বিমান প্রস্তুত করে। লজিস্টিক্স ছিল ব্যাপক, মিলিয়ন মিলিয়ন টনের সরবরাহ জমা করা হয়েছিল। অ্যালাইড ফোর্সেসের সুপ্রিম কমান্ডার ছিলেন ডোয়াইট আইজেনহাওয়ার। তিনি পুরো অভিযান কোঅর্ডিনেট করেন যাতে আমেরিকান, ব্রিটিশ এবং কানাডিয়ান সব বাহিনী একসাথে কাজ করতে পারে। এই প্রিপারেশন প্রায় এক বছর ধরে চলতে থাকে, যা পরবর্তীতে নরম্যান্ডি ল্যান্ডিংয়ের সাফল্যের মূল ভিত্তি করে তোলে।
টার্গেট ছিল ফ্রান্সের পশ্চিম অংশ, ইংলিশ চ্যানেল পার করে। অপশনগুলো ছিল ব্রিটেনি, কটেন্টিন পেনিনসুলা, নরম্যান্ডি আর পাস দে কালেস। ব্রিটেনি, কটেন্টিন পেনিনসুলা জায়গাগুলো উপদ্বীপ হওয়ার কারণে বাদ দেওয়া হয় প্ল্যান থেকে, আর বাকি থাকে নরম্যান্ডি আর পাস দে কালেস। এর মধ্যে পাস দে কালেসকেই সবচেয়ে উপযুক্ত মনে হচ্ছিল ল্যান্ডিংয়ের জন্য, কারণ এই অংশটি ব্রিটেন থেকে ছিল সবচেয়ে কাছে। যেহেতু ফ্রান্স থেকে এটিও সবচেয়ে কাছে, তাই Hitler জানত যদি ব্রিটেন ফ্রান্সে আক্রমণের প্ল্যান করে তবে এই পাস দে কালেসকেই বেছে নেবে। তাই Hitler আগেই সেখানে প্রচুর প্রতিরক্ষা ব্যবস্থা গড়ে রাখে। অবশিষ্ট থাকে নরম্যান্ডি, আর নরম্যান্ডি ছিল ব্রিটেন থেকে অনেক দূরে, তাই সেখানের Hitler এর প্রতিরক্ষা ব্যবস্থাও ছিল দুর্বল। তাই অবশেষে ল্যান্ডিংয়ের জন্য নরম্যান্ডিকেই সিলেক্ট করা হয়। অপারেশন ওভারলোডের এত এত প্ল্যানিং, সেনাদের প্রশিক্ষণ, সাপ্লাই জমা করা, এসব খবর কোনো না কোনোভাবে নাজি গোয়েন্দাদের কাছে ধরা পড়ার একটা রিস্ক ছিল। তাই অপারেশন ওভারলোডকে সম্পূর্ণ গোপন রাখতে AlliedForces লঞ্চ করে অপারেশন বডিগার্ড। অপারেশন বডিগার্ডের মাধ্যমে মূলত মিত্রশক্তি জার্মানদের বোঝাতে চেয়েছিল যে তারা পাস দে কালেসেই আক্রমণ করবে। এ কারণেই পাস দে কালেসের নিকটবর্তী বন্দরে তারা প্রচুর ট্যাঙ্ক ও সৈন্য মোতায়েন করে, কিন্তু এগুলোর অনেকটাই ছিল নকল। এমনকি মিত্রবাহিনীর সবচেয়ে দক্ষ কমান্ডার জর্জ এস প্যাটনকে পাস দে কালেস পার্শ্ববর্তী অঞ্চলে এনে বসিয়ে রাখে, যাতে জার্মান গোয়েন্দারা বিশ্বাস করে মিত্ররা পাস দে কালেসেই আক্রমণ করবে। অপারেশন বডিগার্ড সফল হয়েছিল। মিত্রবাহিনী নাৎসি বাহিনীর চোখে ধুলো দিয়ে আক্রমণের জন্য মাসের পর মাস তাদের সব সৈন্য ও সরঞ্জাম প্রস্তুত করতে সক্ষম হয়। একদিকে নাৎসি বাহিনী পাস দে কালেসে আক্রমণ ঠেকাতে সব ধরনের প্রতিরক্ষা ব্যবস্থা গ্রহণ করে, অন্যদিকে মিত্রবাহিনী নরম্যান্ডিতে আক্রমণের সবকিছু চূড়ান্ত করে ফেলে। সবকিছু ঠিকঠাক হওয়ার পর মিত্রবাহিনী আরেকটি অপারেশন শুরু করে, নাম দেওয়া হয় অপারেশন পয়েন্ট ব্ল্যাঙ্ক। নরম্যান্ডিতে ল্যান্ডিংয়ের সময় যদি জার্মান সেনারা বিমান হামলা করে তখন কি হবে? তাই এই সমস্যা সমাধান করার জন্য মিত্রবাহিনী পরিচালনা করে অপারেশন পয়েন্ট ব্ল্যাঙ্ক। এর মূল উদ্দেশ্য ছিল নাৎসি বাহিনীর সব বিমান কারখানা ধ্বংস করা বা ক্ষতিগ্রস্ত করা, যাতে ল্যান্ডিংয়ের পর নাৎসি বাহিনীর পক্ষ থেকে কোনো ভারী বিমান হামলা দেখা না যায়। এত সব পরিকল্পনার পর অবশেষে অপারেশন ওভারলোডের তারিখ নির্ধারণ করা হয় 1944 সালের 5ই জুন। কিন্তু সেদিন আক্রমণ করা যায়নি, কারণ ছিল খারাপ আবহাওয়া। এই খারাপ আবহাওয়া আগামী কয়েক সপ্তাহেও ঠিক হওয়ার সম্ভাবনা ছিল না। তবুও সুপ্রিম কমান্ডার সিদ্ধান্ত নিলেন 6 জুন আক্রমণ করবেন। 1,60,000 সৈনিক, 1200 যুদ্ধ বিমান আর 5,000-এর বেশি জাহাজ নিয়ে নরম্যান্ডিতে আক্রমণ করা হলো। এটাকে নরম্যান্ডির ডি ডে বলা হয়, অর্থাৎ ডিসিশন ডে। এখান থেকেই বোঝা যাবে দ্বিতীয় বিশ্বযুদ্ধের ডিসিশন কি হবে। নরম্যান্ডির 5টি ভিন্ন পয়েন্টে আক্রমণ করা হয়। পয়েন্টগুলো ছিল Utah Beach, Omaha Beach, Gold Beach, Juno Beach এবং সুয়ার্ড বিচ। এর কারণ ছিল নাৎসি বাহিনীকে বোঝানো যে মিত্রশক্তি বিশাল ধরনের আক্রমণ চালিয়েছে। 5ই জুনের ভোরের আলোর সঙ্গে সঙ্গে বিমান থেকে প্যারাট্রুপারদের নরম্যান্ডি সৈকতে নামানো হয়। তাদের লক্ষ্য ছিল ধাপে ধাপে মূল বাহিনীর আক্রমণ শুরু করার আগে জার্মান প্রতিরক্ষা স্থাপনাগুলোকে দুর্বল করা। মিত্রবাহিনী আক্রমণের জন্য নানা পরিকল্পনা তৈরি করেছিল, তবে খারাপ আবহাওয়ার কারণে কিছুটা অসুবিধা দেখা দেয়।
মূল বাহিনী যখন নরম্যান্ডির দিকে এগোচ্ছিল, তখন বিমান বাহিনী আকাশ থেকে বোমা নিক্ষেপ করে জার্মানদের মেশিনগান ও প্রতিরক্ষা শক্তি অক্ষেজ করার চেষ্টা করেছিল। তবে জোরালো বাতাস ও খারাপ আবহাওয়ার কারণে অনেক টার্গেট মিস হয়ে যাচ্ছিল। প্রবল ঢেউয়ের কারণে মিত্রবাহিনী বিশেষ ট্যাঙ্কগুলো ওমাহা বিচে ঠিকভাবে নামাতে পারেনি, ফলে সৈকতে প্রবেশ করা কঠিন হয়ে পড়ে এবং মিত্রবাহিনীর অনেক ক্ষতি হয়। এই একই খারাপ আবহাওয়ার কারণে জার্মানরাও কিছুটা বিভ্রান্ত হয়ে পড়েছিল। তারা ভেবেছিল এমন পরিস্থিতিতে আক্রমণ সম্ভব নয়। ফলে অনেক উচ্চপদস্থ অফিসার, এমনকি ফিল্ড মার্শাল রমেল, যিনি জার্মান কমান্ডার ছিলেন, নিজে মাঠে উপস্থিত ছিলেন না। এর ফলে মিত্রবাহিনী আক্রমণের বিপরীতে কোনো সুনির্দিষ্ট পরিকল্পনা করতে পারেনি এবং জার্মানদের প্রতিরোধ এলোমেলো হয়ে যায়। ফলে সোয়ার্ট বিচে মিত্রবাহিনী প্রবেশ করতে সক্ষম হয়েছিল, কিন্তু ওমাহা বিচে প্রচণ্ড ঢেউ ও খারাপ আবহাওয়ার কারণে ট্যাঙ্ক ও অস্ত্র সঠিকভাবে নামানো সম্ভব হয়নি, তাই সেখানে মিত্রবাহিনীর বড় ক্ষতি হয়। জুনো বিচে জার্মানরা কার্যকরভাবে প্রতিরোধ করতে সক্ষম হয়েছিল, তবে গোল্ড ও ইউটা বিচে মিত্রবাহিনী তুলনামূলক কম প্রতিরোধের মুখোমুখি হয়েছিল। এই অভিযানের মাধ্যমে মিত্রবাহিনী সফলভাবে নরম্যান্ডির তটরেখায় প্রবেশ করে এবং দ্বিতীয় বিশ্বযুদ্ধের ইতিহাসে একটি গুরুত্বপূর্ণ মাইল ফলক স্থাপন করে। 6 দিন পর 12ই জুন নরম্যান্ডির 5টি ভিন্ন সৈকতে অবতরণ করা মিত্রবাহিনী অবশেষে একত্রিত হয়। দীর্ঘ সময়ের তীব্র যুদ্ধ এবং বিপজ্জনক অবতরণের পর তারা নরম্যান্ডির পুরো নিয়ন্ত্রণ নিজেদের হাতে নিয়ে নেয়। সৈকত থেকে গোপন রাস্তা ও গ্রাম পর্যন্ত প্রতিটি গুরুত্বপূর্ণ এলাকা তাদের হাতে চলে যায়। এরপর মিত্রবাহিনী ধীরে ধীরে ফ্রান্সের রাজধানী প্যারিসের দিকে অগ্রসর হতে থাকে। রাস্তা ধরে প্রতিরোধে জার্মান বাহিনী কিছুটা হলেও লড়াই চালিয়ে গিয়েছিল, কিন্তু মিত্রবাহিনীর সুসংগঠিত অভিযান এবং সংখ্যাগরিষ্ঠতার কারণে তারা প্রতিরোধ ভেঙে দিতে সক্ষম হয়। অবশেষে আগস্ট মাসে কয়েক মাসের যুদ্ধ ও পরিকল্পিত অগ্রযাত্রার পর প্যারিস সম্পূর্ণভাবে মিত্রবাহিনীর নিয়ন্ত্রণে চলে আসে। শহর দখলের সঙ্গে সঙ্গে যুদ্ধের দৃশ্যমান প্রভাব, উল্লাসময় মিত্র সৈনিকদের উপস্থিতি এবং স্থানীয় জনগণের স্বস্তি সবই ইতিহাসে একটি গুরুত্বপূর্ণ মুহূর্ত হিসেবে চিহ্নিত হয়। মিত্রবাহিনী নরম্যান্ডিকে বিজয়ী হয়েছিল কারণ তারা দীর্ঘমেয়াদী পরিকল্পনা, সুসংগঠিত আক্রমণ এবং সাহসিকতার সঙ্গে প্রতিটি পদক্ষেপ নিয়েছিল। প্যারাট্রুপারদের সাহসিকতা, সৈকতের কঠিন পরিস্থিতি অতিক্রম করা ট্যাঙ্ক ও সৈন্যরা এবং বিমান বাহিনীর সমর্থন, এসব মিলিত হয়ে জার্মানদের প্রতিরোধ ভেঙে দেয়। যদি তারা এই বিজয় অর্জন করতে না পারত, তাহলে ইউরোপের মুক্তি অনেক দেরিতে হতো। জার্মান বাহিনী আরও দীর্ঘ সময়ের জন্য পশ্চিম ইউরোপ দখল করে রাখত এবং বিশ্বযুদ্ধের ফলাফল সম্পূর্ণভাবে ভিন্ন হয়ে যেত। হয়তো আজকের বিশ্ব আমরা জানি সেই রকম স্বাধীন, শান্তিপূর্ণ এবং গণতান্ত্রিক হতো না। এই NormandyLanding এবং পরবর্তী বিজয়ই ইতিহাসকে বদলে দেয় এবং আমাদের দেখায় যে সাহস, পরিকল্পনা এবং সংহতি কেবল যুদ্ধেই নয়, পৃথিবীর ভবিষ্যৎ পরিবর্তন করতে পারে।